নিম্নমুখী অর্থনীতি ও ধারাবাহিক প্রাণঘাতী হামলার কারণে উদ্বেগের মুখে আগাম নির্বাচনে ভোট দিচ্ছেন জার্মানির নাগরিকরা। জোরালো প্রচারণার পর গতকাল রবিবার শুরু হওয়া এই নির্বাচনের দিকে কেবল জার্মানিরাই নয়, গভীর নজর রাখছে ইউরোপ ও যুক্তরাষ্ট্র। বিবিসির খবরে বলা হয়, নির্বাচনে চারজন প্রার্থী বর্তমান চ্যান্সেলর ওলাফ শোলজ, বিরোধী দলীয় নেতা ফ্রেডরিক মার্জ, বর্তমান ভাইস চ্যান্সেলর রবার্ট হাবেক ও কট্টর ডানপন্থী দলের নেতা অ্যালিস ভাইডেল প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবারে নির্বাচনের অন্যতম প্রধান ইস্যু হচ্ছে অভিবাসী নিয়ন্ত্রণ এবং জার্মানির অর্থনীতি পুনরুজ্জীবিত করা। জরিপে পরবর্তী চ্যান্সেলর হওয়ার দৌড়ে এগিয়ে আছেন ক্রিস্টিয়ান ডেমোক্রেটিক ইউনিয়ন পার্টির ফ্রেডরিক মার্জ। ৬৯ বছর বয়সী এই রক্ষণশীল নেতা জার্মানিকে ইউরোপের বৃহত্তম অর্থনীতির দেশ হিসেবে প্রতিষ্ঠিত করা থেকে শুরু করে একটি ক্রমবর্ধমান অবকাঠামো নির্মাণ সহ ৪ বছরের মধ্যে দেশের বেশিরভাগ সমস্যা সমাধানের প্রতিশ্রুতি দিয়েছেন। তবে সিডিইউ জিতে গেলেও সরকার গঠন করতে মার্জকে অন্তত একটি দলের সঙ্গে জোট করতে হবে। বর্তমান চ্যান্সেলর ওলাফ শোলজের মধ্যে বামপন্থী সোশ্যাল ডেমোক্রেটিক দলের সঙ্গেই জোট করতে পারেন মার্জ।